একজন বয়স্ক 60ঊর্ধ্ব মহিলা শারীরিকভাবে অসুস্থ, একসময় তার পর্যাপ্ত টাকা ছিল, হজ করার মতো কিছু এখন নেই। তার হজে যেতে হলে নিজের সাথে যাওয়ার মতো আর্থিকভাবে সামর্থ্য এবং মাহরাম কোনোটাই নেই। তার সামান্য কিছু জমি অবশিষ্ট আছে, সে জমি বিক্রি করে যাওয়া কি উচিত? তার ভরণ পোষণ বা পরবর্তী কোনো চিকিৎসার দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই। বর্তমানে কি তার উপরে হজ ফরজ হবে? দেখুন, এই প্রশ্নটা হাজারো মানুষের। আমি আলোচনার মধ্যে বলেছি, আমাদের দেশে হজ মানুষ বুড়ো বয়সে করে, রিটায়ারমেন্টের পরে করে। টাকা আসার পর প্রথম কাজ হলো বিসমিল্লাহতে কাজ হলো বিয়ে শাদী করা, এরপরে কাজ হলো ঘরবাড়ি করা, তারপরে ব্যাংক ব্যালেন্স করা, পোলাপান হবে, এরপরে শেষে আমরা একদম শেষে আর কোনো কাজ বাকি নেই, এবার যাই হজটা করি। যারা হজ করেছেন তারা জানেন এখন হজের মৌসুম চলছে। পৃথিবীতে যত দেশের মানুষ হজ করতে আসে, হজের মধ্যে সবচেয়ে বেশি বৃদ্ধ হাজি দেখা যায় বাংলাদেশে। অন্য কোনো দেশের হাজিদের মধ্যে এই অবস্থা দেখা যায় না। বাংলাদেশে হাজিদের দেখা যায় থাকার কথা আরাফাতে, হাজি বসে আছে মিনায়, থাকার কথা মোজদালেফায়, হাজি বসে আছে ইয়াতে মিনাতে, আরাফাতে। আমি গত কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে একদিন আরাফাত থেকে ফিরে এসে মোজদালেফা থেকে ঈদের দিন সকালে জামারাতে পাথর মারার দিকে যাচ্ছি, সবাই লক্ষ লক্ষ হাজি একদিকে মুভ। তো আমি একটা পাহাড়ের পাদদেশে একজন বৃদ্ধকে দেখলাম শুয়ে আছেন, গভীর ঘুম, ঘুমের স্টাইল দেখে বোঝা যাচ্ছে উনি গত এক দুদিন ধরে এই জায়গাতে মনে হয় আছেন, আশপাশটা দেখে বোঝা যাচ্ছে, ব্যাগ ট্যাগ ওইভাবে, এবং ওনার ব্যাগের মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ, পতাকা। দেখে বুঝলাম আমার দেশি চাচা। গেলাম কাছে, যা গায়ে হাত দিয়ে বললাম, বাবাজি আপনি এখানে আছেন, আপনি মোজদালেফায় যান নাই, রাত্রে ছিলেন না? বলেন আমি তো এখানে 2-3 দিন ধরে আছি। তাই বললাম আপনি আরাফাতে যান নাই? বলে না না, আমি এখানে আছি 2-3 দিন ধরে। তাই বললাম বাবা, হাদিসে আসছে হজই হলো আরাফাতে অবস্থান, আল হজ্জ আরাফা, আরাফাতে অবস্থান করাটাই হলো হজের মূল কাজ, ফরজ কাজ। তাহলে আপনার হজই তো হয় নাই আপনি এখানে বসে থাকলে। আমাকে কি জবাব দিয়েছে জানেন? বৃদ্ধ লোকটা আমাকে বললো, তোমারে বলছে বেটা হজ হবে না, বাংলাদেশ থেকে এত টাকা খরচ করে আসছে, আমি হজ হবে না, তুমি বললেই হয়ে গেল। উনি আমাকে একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিলেন। পরে আমি দেখলাম কথা বাড়াইলে মারধরে খাওয়া লাগতে পারে, আমি উঠে চলে গেলাম। বাট এটা আমার দেখা ঘটনা। তো বাংলাদেশ থেকে বৃদ্ধ বয়সে মানুষ হজ করতে যায়, খুবই দুঃখজনক। হজ করার পারফেক্ট বয়স হলো যখন আপনি শক্ত থাকবেন তখন, কারণ এটা পরিশ্রম সাধ্য একটা কাজ, মাইলকে মাইল হাঁটা লাগবে আপনাকে, বৃদ্ধ মানুষরা পারে না। এটা আমাদের ভুল। কেন ভুল? কারণ আমরা অনেকে মনে করি যৌবন বয়সে হজ করে ফেললে আর এই অবৈধ উপার্জন, 2 নম্বর কাজ, হারাম কাজ, আকাম কুকাম এগুলো মনে করা যাবে না। আমি বলি এটা ভুল মাসালা। কে বলছে আপনাকে হজ করলে আর আকাম করা যাবে না? কোথায় পাইছেন? আমি কোরআন হাদিসে কোথাও আজ পর্যন্ত খুঁজে পাই নাই এরকম কোনো কথা লেখা আছে যে হজ করলে আর কোনো অপকর্ম করা যাবে না। কে বলছে আপনাকে? অপকর্ম হজ করলেও করা যাবে না, হজ না করলেও করা যাবে না।
ব্যাপারটা বোঝাতে পারছি? তো আমরা ধরে রেখেছি যে আমরা কিছু অপকর্ম করে নেই, উল্টাপাল্টা করে নেই, এরপর বৃদ্ধ বয়সে একটা হজের সিল মেরে আল্লাহর কাছে চলে যাব, আল্লাহ আগেরগুলো সব তো ভুলে যাবেন। এরকম কোনো সিস্টেম আসলে নেই। এটা খুব দুঃখজনক। এখন যাদের হজ ফরজ হয়ে গেছে, যেমন এই যে প্রশ্নকর্তা যেমন বললেন, মহিলা হোক আর পুরুষ হোক, একটা সময় আপনার কাছে হজ করার মতো টাকা ছিল, ধরুন আজ থেকে 10 বছর আগে, বেশি না, 7-8 বছর আগেও যদি চলে যায় আমরা, মাত্র 3-4 লাখ টাকা হজ করা যেত। এমনকি কোভিডের আগেও যদি চলে যায়, অনেক অল্প টাকায় 4-4 লাখ টাকা হজ করা যেত একসময়। আরও আগে যদি চলে যায়, আর 10 বছর আগে 2 লাখ টাকা হজ করা যেত। তখন আপনার কাছে 2 লাখ 3 লাখ টাকা ছিল, আপনি চাইলেই টাকাটা জমা দিয়ে হজে যেতে পারতেন, বাট আপনি যান নাই। কেন যান নাই? করছি পরে করব, এরকম করে অপেক্ষা করেছেন। এর মধ্যে আপনার আর হাতে টাকা নেই, এখন কি হবে? উত্তর হলো এখনও আপনার উপর হজ ফরজই থাকবে। আপনি কিভাবে করবেন সেটা আপনি জানেন, লোন করে করেন, জমি বিক্রি করেন, আপনাকে করতেই হবে, because আপনার উপর হজ আগেই ফরজ হয়ে গেছে, আপনি নিজে সেটাকে কঠিন করেছেন। এখন যে কোনো মূল্যে আপনার হজ করতে হবে, হজ ফরজ হয়ে গেছে আপনার উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারোর যখন হজ করার সামর্থ্য হয় তখন সে যেন একদিনও বিলম্ব না করে, অর্থাৎ এক বছরও বিলম্ব না করে। কেন? কারণ ফাইন্নাহু লা ইয়াদরি মা ইয়াহদুসু লা, কারণ সে জানে না তার জন্য কি অপেক্ষা করছে, কোনো দুর্ঘটনা, কোনো বিপদ আপদ যেন সময় থাকতে যেন সে হজ করে ফেলে। এজন্য এই ভদ্রমহিলা, এই বৃদ্ধা মা, তার প্রশ্নের উত্তর হলো তাকে যে কোনো মূল্যে হজ করতে হবে। তিনি কিভাবে বাঁচবেন, আল্লাহ তাআলা তাকে বাঁচার তৌফিক দিবেন, বাঁচার জন্য কোনো চেষ্টা তার মধ্যে থাকবে, কিন্তু তাই বলে তিনি হজ না করে থাকবার সুযোগ নেই। প্রয়োজনে তিনি সন্তানদের বা আত্মীয় স্বজনকে উপদেশ দিয়ে, ওসিয়ত করে, অনুরোধ করে তাদের কারোর মাধ্যমে হলেও হজের ব্যবস্থা করতে পারেন। ফিজিক্যালি যদি তিনি অক্ষম হন তাহলে কোনো ব্যক্তিকে তার তরফ থেকে হজ করতে পাঠাবেন, তাতেও তিনি দায়মুক্ত হবেন, আর তা না হলে তিনি দায়ী থাকবেন। হজ এমন একটা ইবাদত যেটা খুব প্রেমময়, হজ অনুভব করে মানুষ, হজের স্মৃতি মানুষ কখনো ভুলতে পারে না। অন্য অনেক স্মৃতি ভুলে যায়, আমরা অনেক জায়গায় হয়তো ভ্রমণ করি, সেই স্মৃতিগুলো আমাদের খুব বেশি নাড়া দেয় না, হজের সফর সবসময় নাড়া দেয়। এই জন্য হজের সফরটা এটাকে বোঝা মনে না করা, বরং এটাকে একটা অর্থবহ ইবাদত মনে করা। দেখুন, হাজী সাহেবরা হজের শুরুতে লাব্বাইক বলে না, তালবিয়া পড়ে কি দিয়া? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক মানে কি? লাব্বাইক আমরা ক্লাসে যখন স্যাররা রোল কল করেন, আমরা যেরকম বলি ইয়েস স্যার, প্রেজেন্ট স্যার ইত্যাদি, এটাই আরবিতে হলো লাব্বাইক। এখন প্রশ্ন হলো, হাজিরা যে লাব্বাইক বলছেন তাদেরকে কে রোল কল করছে? তারা যে লাব্বাইক বলল, আল্লাহ কোথায় রোল করেছেন, কল করেছেন, কখন করেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, দেখুন মিলান আপনি কোরআনের সাথে। আল্লাহ বলেছেন ওয়াদ্দিন ফিন্নাস বিল হজ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন যে আপনি, উনি যখন কাবা পুনর্নির্মাণ করেছেন মক্কায় ৪,৫০০ বছর আগে, পুনর্নির্মাণ করার পর আল্লাহ বলেছেন আপনি মানুষের মাঝে গোটা বিশ্বের মানুষকে হজে আসার জন্য আহ্বান করুন, ঘোষণা দেন। তখন তিনি সাফা পাহাড়ে, সম্ভবত সাফা পাহাড়ের পাশেই এটার চূড়ায় উঠে, হে বিশ্ববাসী, হে লোক সকল, আল্লাহর নির্দেশে আল্লাহর এই ঘর পুনর্নির্মাণ আমি করেছি, যেটা পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর সেন্টার পয়েন্ট। তোমরা সবাই এই ঘরে আসো, এখানে ইবাদত করো, এই ঘরের ভিজিট করো, জিয়ারত করো, হজ করো। আল্লাহর আহ্বান তিনি পৌঁছে দিয়েছেন।
একটা বিষয় যদি আমরা লক্ষ্য করি, 4500 বছর আগে সোশ্যাল মিডিয়া তো দূরের কথা, স্মার্টফোন তো দূরের কথা, আধুনিক যোগাযোগ মাধ্যমের কিছুই ছিল না যখন, তখন আল্লাহ ওনাকে বলছেন যে আপনি ঘোষণা দেন। এই বাক্যের পরের অংশটা আরো ইন্টারেস্টিং। আল্লাহ বলছেন যে আপনার ঘোষণা শুনে, আপনার ঘোষণা পেয়ে ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে, সব দিক থেকে মানুষ নানা রকমের বাহনে চড়ে আসবে এখানে। একটু মেলাবার চেষ্টা করেন। এখন যদি আল্লাহ আমাদেরকে এরকম নির্দেশ করতেন যে তুমি মানুষদেরকে ঘোষণা দাও, তাহলে আমি চিন্তা করতাম যে সারা বিশ্বে মানুষের কাছে ঘোষণা দেওয়ার একমাত্র মাধ্যম ফেসবুক। সো আমি একটা স্ট্যাটাস দিয়ে দিতাম যে হে লোক সকল, আল্লাহ নির্দেশ করছে তোমাদের হজ করতে আসতে, তাই না? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেটা করলেন, এটা বাহ্যিকভাবে কোনো লজিকে কুলায়? দেখেন তো কোনো যুক্তিতে কুলায়? সাফা পাহাড়ে দাঁড়িয়ে যখন তিনি ঘোষণা করছেন, তখন মক্কাতে তিনি, তার স্ত্রী হাজের এবং তার ছেলে ইসমাইল ছাড়া আর কোনো মানুষ সেখানে নাই। তাদের সাথে সামান্য কয়েকজন ব্যবসায়ী যুক্ত হয়েছেন যারা ওই মক্কা দিয়ে যাচ্ছিলেন। যে মক্কা ছিল জনমানব শূন্য বিরান ভূমি, জাস্ট পাহাড়ি এলাকা, পাখি ছাড়া কোনো জীবজন্তু ছাড়া কোনো মানুষের সেখানে আবাসন ছিল না। ওই জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দিয়েছেন, হে লোক সকল তোমরা আসো। খুব অবাক করা বিষয় না? তার ঘোষণা কে কে শুনবে, কোত্থেকে শুনবে? কিন্তু ঘোষণা পৌঁছেছে না পৌঁছে নাই? ইব্রাহিম ইসলামের আহ্বান কি পৃথিবীর প্রতিটা প্রান্তরে পৌঁছেছে না পৌঁছে নাই? আল্লাহ বলেছেন ঘোষণা দেন, উনি দাঁড়িয়ে ওই বিরান ভূমির পাহাড়ে দাঁড়িয়ে খালি গলায় ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণা আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। শুধু পৌঁছে দিয়েছেন তা না, 4500 বছর পর এখনো পৌঁছাচ্ছেন। আপনি কি এটাকে মিরাকল বলবেন না? এটা কি কোরআনের মিরাকল না? অতএব সেই ডাকে, ওই যে উনি ডাক দিয়েছেন তোমরা আসো, রোল কল করেছেন আল্লাহর নির্দেশে, সেই নির্দেশে সাড়া দিয়ে 4500 বছর এখন আমি বাংলাদেশ থেকে যাওয়ার সময় বিমানে বসে বলতেছি লাব্বাইক, ওই যে ডাক দিয়েছেন আমি বলতেছি ইয়েস, আমি হাজির আছি। হজের ইবাদত এত প্রেমময়, কিন্তু আমরা সেটাকে বৃদ্ধ বয়সের জন্য রেখে দিই। যখন কোনো ফিলিংস থাকবে না, চেষ্টা করার শক্তি থাকবে না, তখন আমরা রেখে দিই। এই জন্য আল্লাহ আপনাদেরকে যখন কর্মজীবনে যাবেন, আপনার শিক্ষার্থী ভাইরা, যখন আল্লাহ তাআলা তৌফিক দিবেন, টাকা পয়সা দিবে, সব কিছুর আগে হজ করার মতো সামর্থ্য হয়ে গেলে শুরুতেই হজ করে ফেলবেন। ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান হাজিদেরকে দেখা যায় ইয়াং বয়সে সব হজ করতে আসে, কিন্তু খুব অবাক করা বিষয় যে আমার দেশ থেকে সবাই বৃদ্ধ বয়সে হজ করে। এটা খুবই দুর্ভাগ্যজনক এবং অনুচিত একটা কাজ। যাই হোক, খোলাসা কথা হলো, ইয়াং বয়সে বা আপনার যখন শক্তি সামর্থ্য ছিল, হজ করার মতো টাকা ছিল, বাট আপনি হজ করেন নাই, হজ কিন্তু আপনার উপরে ফরজ হয়ে গেছে। এরপরে আপনি যদি বলেন আর টাকা নাই, এখন তো 7-8 লাখ টাকা লাগে, এই অজুহাত আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনার তখন হজ কেন করেন না, এখন আপনি কিভাবে করবেন আপনি জানেন, আপনাকে হজ করতেই হবে যে কোনো মূল্যে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।